স্পাইসি চিকেন কারি বানানোর জন্য প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। পুরোটাই সর্ষের তেলে রান্না হবে। এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। যতক্ষণ না কালার ধরবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন একসাথে পেস্ট করা, ভালো করে কষিয়ে নেব। টমেটো পিউরি দিয়ে দিলাম, মিক্সড করে নেব। দিয়ে দিলাম জল, ওপর থেকে হলুদ গুঁড়ো দিলাম, নুন, কাশ্মীরি রেড চিলি দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। বাইরে বৃষ্টি পড়ছে, এই জন্য বৃষ্টির আওয়াজ আসছে। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। স্পাইসি চিকেন খেতে খুব টেস্টি হয়, ভাত, রুটি, পরোটা। কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রাখবো। দেখো ওপর থেকে তেল ছেড়ে এসছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেন। চিকেনটাকে কষিয়ে নেব।
কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। এবার চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো তেল তেল ছেড়ে এসছে। এটা আর ঢাকা দেবো না। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। চিকেনটাকে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো, সেদ্ধ হতে দেব। চিকেনটা হয়ে এসছে, সামান্য গ্রেভি আছে। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। স্পাইসি চিকেন কারি রেডি। দিয়ে দিলাম ওপর থেকে সামান্য গরম মশলা। গরম গরম রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে চলবে। আমি চিকেনটা সার্ভ করে নেব। Chicken curry ready.